বন্ধুরা, আপনারা তো দীঘায় এসেছেন, কিন্তু দীঘায় কি বালির ব্রিজ দেখেছেন? এই বালির পাহাড়, সেই পাহাড়টা আপনাকে দেখাবো। চলেন আমার এই ভিডিও দেখতে থাকেন, আপনাকে বালির পাহাড় দেখাবো। চলেন দেখে, এই সিঁড়ি পথ ধরে যাব। দেখেন এটা বিশাল ভয়ঙ্কর জঙ্গল, অ্যামাজনের জঙ্গল। এখানে বিশাল ভয়ঙ্কর ভয়ঙ্কর বাঘ আছে না সাপ। দেখেন জঙ্গলটা কিরকম। দেখেন এখন আমরা যাচ্ছি, এখন এই পাহাড়ের উপরে অলরেডি আমরা উঠে পড়েছি। এটা হচ্ছে গিয়ে দীঘার বালি পাহাড়। দেখেন এখান থেকে দীঘার ফিলিংসটা দেখেন, হেভি লাগছে। কিন্তু এর মধ্যে যে কুকুর ঢুকে গেল। এবার আমাদের সব ভাই ব্রাদাররা সব ওখানে বসে আছে এই বা বালির পাহাড়ের উপরে। এইমাত্র এই দেখেন। হ্যাঁ গাই, সব ভালো তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সাবের, এটা কি পাহাড়? বালির পাহাড় দীঘার।
বালির পাহাড় দীঘা,
হ্যাঁ ঠিক আছে। তা তুমি এখানে এসে কিরকম অনুভব করছো, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো তো?
হ্যাঁ
আর গা দিয়ে তো পুরো কালো হয়ে গেছে তো।
হ্যাঁ।
আর বাপ্পা কিছু বলো। মতিবর, তোমার কিরকম লাগছে দীঘা এসে?
আমার তো খুব ভালো লাগলো।
ভালো লাগলো তো? না না, টাকাটা বাঁধি ফেলতে পারা গেল। না না, বাপ্পা কিছু বলবে তুমি? জয়বর, তুমি এ পাহাড়ে, ও দার্জিলিং পাহাড়, দীঘাটা এখান থেকে, এখান থেকে ওয়েদারটা খুব সুন্দর লাগছে কি? হ্যাঁ লোকেশনটা, হ্যাঁ ঠিক আছে। তা আমাদের সামনে আরিফ ভাই, তুমি কিছু বলো, কেমন লাগছে তোমার দীঘা এসে?
ভালো লাগছে এখানে এসে, এখানে ওয়েদারটা সেরকম, ভিউটাও সেরকম।
খুব ভালো লাগছে তো? হ্যাঁ। আরে
এই আছি পাহাড়ের উপরে, এখান থেকে দেখা দীঘার ভিউটা খুব সুন্দর লাগছে। একটু দেখাও দীঘার ভিউটা।
আর এখানে এই বালির পাহাড় কি প্রথম উঠেছো নাকি?
হ্যাঁ, এটা প্রথম
হ্যাঁ। আর রাকিব, রাকিব কিছু বলো।
আমি কি বলবো, আমার বলার মতন কিছু নেই। আমার
আর নাকি তোমার পা হাত পা কেটে গেছে সব?
হ্যাঁ, আমার পা পা কেটে গেছে দীঘা এসে। আমার মন
মন মতি খুব খারাপ নাকি? হ্যাঁ সব বরস কেটেছ তো, এই টেপা
মন বিশাল খারাপ।
হ্যাঁ, এই যে ওই যে ওই যে
মাছে কেটে ফেলেছ নাকি? হ্যাঁ। আর আউল ভাই, তুমি কিছু বলো, কেমন লাগছে তোমার পোলট্রির?
ও পোল্ট্রি ফার্ম ফেলে এসে এখানে
না না, পোলট্রির দুধের চা কি খেয়েছো তুমি?
হ্যাঁ, ভোরে ফেলে
দীঘায় কি সেই চা পাওয়া যাচ্ছে কি?
এখানে গোপাল আছে, গোপাল।
তা তুমি কিছু বলবে তো?
মেন দুঃখ হচ্ছে পোল্ট্রির দুধে চা পাওয়া যাচ্ছে না।
এই দুঃখ তোমার? তাহলে আমি দেখি দীঘার এখানে যে এমএলএ বা এমপি আছে তার সাথে কথা বলে দেখি যে কোনো ব্যবস্থা করা যায়। তা রিয়াজুল, তুমি কিছু বলো, তুমি কি এখানে যে বিড়ি টিড়ি পাচ্ছ?
কি বলবো,
তুমি যাওয়ার কিছু বলো নাকি না?
দীঘায় এসছি, ভাল লাগছে।
আর ওস্তাকার
বালি পাহাড়ে যাচ্ছে, পাহাড় ট্রেনের মধ্যে বালি উঠে যাচ্ছে।
আর ওস্তাকারে টাকা মেরে এসছো নাকি?
টাকা
ও তাহলে তাহলে গাইজ আপনারা সব দেখলেন, তাহলে আপনারা গাইজ দেখলেন সব, আমরা সব এই বালির পাহাড়ে আছি। আপনারা তো এসছেন কোনদিন এই পাহাড়ে উঠেননি গো, এই প্রথমবার। এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছে বন্ধুরা। ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও দেখা হবে।
কেটে কেটে করবি।